Hello my all listeners, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু গতানুগতিক একই টপিক নিয়ে আলোচনা হবে না, যেহেতু বুঝতেই পারছো যে আজকের ভয়েসটা মেল না ফিমেল, সেহেতু আজকের টপিকটাও কিন্তু একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। তো আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব বা আমরা বলবো, সেই টপিকটা আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে শুনবে, কারণ এখান থেকে তোমাদের শিক্ষণীয় অনেক কিছুই আছে, অথবা অন্যকে তোমরা এই বিষয়ে মোটিভেট করতে পারো অথবা অন্যকে অ্যাডভাইসও দিতে পারো। তার সুবিধার জন্য আজকের এই টপিকটা, ঠিক আছে? তো শুরু করছি, সঙ্গে থাকবে আমাদের। শ্বশুর শাশুড়ির সাথে জীবনেও কিন্তু বাবা মায়ের মতো ব্যবহার করা যায় না। যারা বলে নিজের বাবা মা মনে করে থাকবা, ঠিক আছে, তারা কিন্তু আসলে ভুল কথা বলে, ভুল পরামর্শ দেয়। এই থিওরি নিয়ে এগোলে এক্সপেকটেশনটা প্রচণ্ড লেভেলে কিন্তু বেড়ে যায়। সংসারে অশান্তি হবে, ঝামেলা তো লেগেই থাকবে। মনে হয় আমার নিজের মা হলে এমনটা বলতো না, বা আমার নিজের বাবা হলে এমনটা হতো না, আমার নিজের বাবা মা এমনটা করতে পারতো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? বরং শ্বশুর শাশুড়ির সাথে আরও যত্ন নিয়ে তাদের সঙ্গে থাকা উচিত, তাদের দায়িত্ব নেওয়া উচিত, আরও বেশি ভালোবাসা আরও বেশি পরিমাণে নিয়ে সম্পর্ক গড়ে তুলতে হয়। পাওয়ার সময় কম পাওয়ার আশা করা উচিত, আর দেওয়ার বেলায় বেশি দেওয়ার ইচ্ছা পোষণ করা উচিত। এটা অবশ্য দুপক্ষের ক্ষেত্রেই প্রযোজ্য। সবর করে, ছাড় দিয়ে, মানিয়ে গুছিয়ে নিয়ে তবেই চলতে হয়। আমি আছি আমার বাপের বাড়িতে। আজকে আমার আব্বু গেছে আমার শ্বশুর বাড়িতে। আম্মা অর্থাৎ আমার শাশুড়ি মা, তিনি বিভিন্ন রকম রান্না বান্না করে আমার বাবাকে যত্নাত্তি করেছেন, মানে খাইয়েছেন। আমি ফোনেই শুনেছি অনেক কিছু রান্না বান্না হয়েছে, শুনে প্রচণ্ড ভালো লাগলো। ভাবলাম আম্মাকে বলি যে আমার জন্য একটু খাবার যেন দিয়ে দেয়। পরে আর বলিনি, ভেবেছি বাড়িতে আসলে বহু মানুষজন, শুধু শুধু ঝামেলা কেন করব, থাক। এরপর বিকেলে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে দেখি আব্বু চলে আসছে।
বলছে আসার সময় আম্মা আমার জন্য কিছু খাবার দিয়ে দিয়েছে। বাসায় আমি আমার আম্মা সারাক্ষণ একই সাথে থাকি। আম্মা জানে আমি আম্মার হাতের গাজর দেওয়া পোলাও খুব পছন্দ করি। আমার নিজের মা বহুবার আমার জন্য বাসায় তরকারি পাঠায়। যেতে আসতে এইটা আমার কাছে একটা স্বাভাবিক ভালোবাসা হয়ে উঠে গেছে, মানে হয়ে উঠেছে। কিন্তু আমার শাশুড়ি আম্মা যখন খাবার পাঠায় বা আমার জন্য কিছু পাঠায়, তখন সেটা মনে হয় অনেক বড় একটা অ্যাওয়ার্ড, যেটা আমার অর্জন করে নেওয়া, মনে জায়গা করে নিতে পারাটা বিশাল একটা তৃপ্তি। সবার মনে এই জায়গাটা থাকে না। যাদের মন স্বচ্ছ হয়, বিশাল হয়, খুব কম দরে সেখানে ভালোবাসা মেলে। আম্মা ভালো মানুষ, আর ভালো মানুষগুলোর মনে জায়গা করে নেওয়াটা খুব সহজ। খুব সহজেই তাদের মনে কিন্তু জায়গা করে নেওয়া যায়। অল্পতেই তারা তুষ্টি। আর এই অল্পটুকুও কিন্তু আমরা অনেকেই ছাড় দিতে পারি না বা ছাড় দিতে চাই না। একটু ছাড় দিয়ে দেখোই না কি হয়, ফলাফল ইনশাআল্লাহ ভালোই হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।